আসসালামু আলাইকুম। Chalantika আবারও চলে এসেছে আপনাদের জন্য জয়েন্ট কোটির খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা নিয়ে, ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, খুবই চমৎকার একটি কালার। ক্রিস্টাল ফেব্রিক্স খুবই গ্লেজি আউটলুক দেয়। তার পাশাপাশি এটার কোটিটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। এ টু জেড প্রত্যেকটা লেয়ারে আমরা হচ্ছে কালার কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক রেখেছি। একটি হচ্ছে ম্যাচিং স্টোন, আরেকটা হচ্ছে গোল্ডেন স্টোন, দুটো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। দেখেন ব্যাক প্যানেলটা যদি দেখাই, যথেষ্ট ভালোভাবে একদম সর্বোচ্চ মানের হিট আমরা এখানে দিয়েছি। এটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটার অল ওভার বডির পাশাপাশি এটা সম্পূর্ণ স্লিভসাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের চমৎকার লেয়ার, যেটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। পুরোটা স্লিভ জুড়ে স্টোন ওয়ার্ক করা থাকবে। আমাদের প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিসাব দিয়ে থাকি। দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সেরই ওড়না, ফ্রি সাইজের ওড়না। ওড়নার একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে। ওড়নাটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর এটার প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা। তিনটা সাইজ থাকবে, প্রাইস তিন হাজার টাকা। আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের লোকেশন। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য কালার দেখিয়ে দিচ্ছি আমি ভিডিওতে, আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন মেরুন। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ডিটেলসগুলো সেম। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসগুলো সেম পাবেন আপনারা। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটার তিনটা সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। একদম সেম ফেব্রিক্স, ক্রিস্টাল ফেব্রিক্স, যেটার হেজাব থাকবে সাথে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের প্রোডাক্টটা পাবেন তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি গ্রেপ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, একদম শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জয়েন্ট কোটির মধ্যে ইনারটা সলিড হবে। ইনারের যে পার্টটা এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সেরই হবে সলিড, আর উপরের কোটিটা হচ্ছে অ্যাটাচ করা জয়েন্ট কোটি, এটা শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক। চমৎকার কালার কম্বিনেশনে প্রোডাক্টটা পাবেন তিনটা করে সাইজে। প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা, হিজাব থাকবে সেম ফেব্রিক্সের। দেখিয়ে দিচ্ছি আরও একটি কালার, এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, বোটল গ্রিন কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বোটল গ্রিন, দেখতে পাচ্ছেন এখানে কালার ম্যাচিং করে স্টোন ওয়ার্ক এবং গোল্ডেন স্টোনের কম্বিনেশনে আপনারা ফুল বডিতে স্টোন ওয়ার্ক পাবেন। হেজাব থাকবে সেম প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের, সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চলে আসবেন আমাদের আউটলেটে প্রোডাক্ট পারচেস করতে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।